প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠে এমন একটা ভিডিও দেখলাম যে ভিডিওর কথা আপনাদেরকে আমি বলতে পারবো না, দেখানো তো অনেক দূরের কথা, আপনারা কল্পনাও করতে পারবেন না, এত বাজে, এত বাজে একটা ভিডিও। সেই ভিডিওটা কার জানেন? গতকালকেই অ্যাডভোকেট রুহুল কবির রিজভী তিনজনকে অন্তর্ভুক্ত করেছে মহিলা দলে, কেন্দ্রীয় মহিলা দল, জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটিতে। একজন হচ্ছে শাহিনুর নার্গিস, দপ্তর সম্পাদক, আরেকজন হচ্ছে তাহমিনা আফরিন নিতা, প্রচার সম্পাদক, এবং আরেকজন হচ্ছে রেহানা সুলতানা আরজু, সহ প্রচার সম্পাদক। এদের বাকিদের কথা পরে আসছি, কিন্তু যার ভিডিওটি ছিল তিনি হচ্ছেন তাহমিনা আফরিন নিতা। তাহমিনা আফরিন নিতার এমন একটি ভিডিও আপনারা কল্পনাও করতে পারবেন না যে কতটা বাজে। যদিও পরে আফরোজা আব্বাস উনি অন্য ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করেছেন, যেহেতু ওনার মহিলা দলের ভাবমূর্তি নষ্ট হয় সেই জন্য। আর মহিলা দলে কুক্ষিগত করে রেখেছে এই দশ বছর আফরোজা আব্বাস এবং হচ্ছে যে সুলতানা আহমেদ, মানে সাধারণ সম্পাদক, উনি তো সভাপতি আর সাধারণ সম্পাদক। আপনি চিন্তা করেন, দশ বছরের মধ্যে ওনারা নতুন কমিটি দিচ্ছে না, ওনারা কুক্ষিগত করে রেখেছে এবং যারা মহিলা দলে আছে তাদের তাদেরকে সবসময় ওনাদেরকে খুশি করে চলতে হয়। ইভেন খুশি করে না, শুধুমাত্র খুশি করে অন্যদেরকেও খুশি করে চলতে হয়। যোগ্যতা থাকলেও কেউ ভালো পদে আসতে পারছে না, কেউ সভাপতি হতে পারছে না, কেউ সাধারণ সম্পাদক হতে পারছে না, কারণ ওনারা কমিটিটাকে কুক্ষিগত করে রেখেছে। যোগ্যরা কেউ প্রতিযোগিতা করার কোনো অবস্থা নেই, ভালো পজিশনে আসার কোনো অবস্থা নেই। এদের কারণে এদের কারণে মহিলারা অনেকভাবে বঞ্চিত হচ্ছে। এবং এই শুধু যে মানে আফরোজা আব্বাস সেটাও না, আরও তার সাথে আছেন সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ এবং উত্তরের সভাপতি আমিনুল ইসলাম, ওনারও পছন্দ হতে হবে। এখানে মানে মহিলা দলের পদোন্নতি বা মহিলা দলের পদোন্নতি দেওয়ার ক্ষেত্রে, মানে কেন্দ্রীয় কমিটি পদোন্নতি দেওয়ার ক্ষেত্রে আসলে যোগ্যতাগুলো কি কি জানেন? এই দুইটা মহিলাকে খুশি করতে হবে, আফরোজা এবং সুলতানা, আর হচ্ছে যে এই আমিনুলকে খুশি করতে হবে এবং কেন্দ্রীয় কমিটির অনেককে খুশি করতে হবে, মানে পুরুষ মানুষ অনেকে খুশি করতে হবে। আবার আরেকটা যোগ্যতা হচ্ছে যে আপনার খাট কাঁপানো নেত্রী অনেকেই আছে, তারাও খুব সহজে কিন্তু এই পদগুলো পেয়ে যাচ্ছে, কিন্তু যারা রাস্তায় ছিল, যারা কষ্ট করেছে, তারা কিন্তু পদগুলো পাচ্ছে না। যাদের মানে রাজনৈতিক ইতিহাস অনেক দীর্ঘ, যাদের ত্যাগের ইতিহাস দীর্ঘ, তারা এই খাট কাঁপানো মহিলা এবং হচ্ছে যে আরও যারা তোষামোদকারী মহিলা, এদেরকে মানে এদেরকে কি কোনো কিছুতেই এরা মানে এরাই পদোন্নতিগুলো পেয়ে যাচ্ছে, এরাই ভালো ভালো জায়গায় পেয়ে যাচ্ছে, কিন্তু যারা সত্যিকারের, সত্যিকার অর্থে যাদের যোগ্যতা আছে, যারা সভাপতি এবং সাধারণ সম্পাদক হওয়ারও যোগ্যতা আছে, কিন্তু তারা দেখেন গা অনেক তালিকার অনেক নিচে পড়ে আছে। হুম, একই পদে দেখেন অনেক মানে দীর্ঘদিন থেকে পড়ে আছে, অথচ তাদেরকে মানে পদোন্নতি না দিয়ে এই তিনজন মহিলাকে দিয়েছে, যেগুলো খুবই বিতর্কিত, খুবই বিতর্কিত এবং মানে অনেকের থেকে মানে অনেক এদের থেকে অনেকেই যোগ্য আছে। আমি নামগুলো বলছি না, পরবর্তীতে আমি নাম সহ বলবো যে কারা কিভাবে বঞ্চিত হচ্ছে মহিলা দলের। এই যদি হয় বড় দলের মহিলা দলের অবস্থা, এইভাবে যদি কুক্ষিগত করে রাখা হয়, তাহলে আসলে মানুষ রাজনীতি করবে কিভাবে? মহিলারা রাজনীতি করবে কিভাবে? মহিলাদেরকে যদি এভাবে জিম্মি করে রাখা হয়, মহিলারা যদি জিম্মি করে রাখে, তারপরে দলের অন্য নেতারা যদি জিম্মি করে রাখে, উত্তরের সভাপতি আমিনুল ইসলামের মতো লোক যদি জিম্মি করে রাখে, তাহলে মহিলারা রাজনীতি করবে কিভাবে? ন্যায় বিচার মানে ন্যায়সঙ্গত বিচার বা ন্যায়সঙ্গত পদ তারা কিভাবে পাবে? আর দশ বছর ধরে কেন মানে আফরোজা বা সুলতানা ওনারা কেন কমিটিকে দশ বছর ধরে কুক্ষিগত করে রেখেছেন? কেন ওনারা যোগ্যতা অনুসারে যেই সভাপতি হয়ে আসার তাকে কেন দিচ্ছেন না, বা অন্যান্য পদে যারা আসার তাদেরকে কেন সুযোগ করে দিচ্ছেন না? ওনাদের কি লাভ হচ্ছে অন্য মহিলাদেরকে ছোট করে বা এবং এই জন্য আসলে আস্তে আস্তে কিন্তু রাজনীতি থেকে মহিলারা হারিয়ে যাবে যখন দেখবে যে তাদের ন্যায্য পাওনাটা পাচ্ছে না, যাদের হাতে যাচ্ছে তারা কুক্ষিগত করে রাখে, এভাবে ক্ষমতার অপব্যবহার করে এবং দুর্ব্যবহার করে এবং আপনার মানে তাদের খুশি করানোর জন্য তাদেরকে হাতে রাখে। আর যারা খুশি মানে যারা তোষামোদ করতে পারে না, যাদের যোগ্যতা আছে, তারা কোনোদিনও ভালো পথ পায় না, যতই যোগ্যতা থাকুক না কেন। এইসব এই যে ল্যাংটা বেটি, আজকে তো আমি সেটাই বলতে চেয়েছিলাম যে ল্যাংটা ছবি, আমি সকালে ঘুম থেকে উঠে ল্যাংটা ছবি দেখছি, ল্যাংটা ছবির ভিডিও, যিনি এই যে রীতা, তাহমিনা নিতা, তাহমিনা আফরিন নিতার ল্যাংটা ছবি, তো ভিডিও সরি ল্যাংটা ভিডিও দেখেছি। তো এইসব নেত্রীরা মানে যোগ্য নেত্রীদেরকে পেছনে ফেলে এরাই ক্ষমতার বাহাদুরি দেখাচ্ছে, এরাই ক্ষমতার বাহাদুরি, কিন্তু আলটিমেটলি কি হচ্ছে, দলের ক্ষতি হচ্ছে। তো সেখানে আশা করি যে তারেক রহমান বা যারা আছেন, তারেক রহমানের বউ জোবাইদা রহমান, ওনারা যদি এগুলো খেয়াল করেন, কেউ যদি এই ভিডিওটা দেখেন তাহলে যদি ওনাদের কাছে পৌঁছে দেন। আর আমরা চাই যে এই যে দশ বছর ধরে যারা মহিলা দলকে কুক্ষিগত করে রেখেছে, যে অযোগ্য অথর্বদেরকে মানে থানা থেকে ধরে এনে মানে কেন্দ্রীয় কমিটিতে, কেন্দ্রীয় কমিটি মহিলা দলে যদি উপরের স্থানে দেওয়া হয়, তাহলে যারা অনেক দিন থেকে মহিলা দলে আছেন, অনেক দিন থেকে কষ্ট করতেছেন, অনেক যোগ্য, তারা কিন্তু আসলে আগ্রহ হারিয়ে ফেলবে। আর এগুলো এগুলো ঠিক না, একটা দলের জন্য ঠিক না কখনোই। এগুলো দেখেন আজকে আমরা ভিডিওটা দেখেছি, হ্যাঁ, যে এগুলো যদি অন্য দলের কাছে যায়, তাহলে কি বলবে? কেন এদেরকে এভাবে পদোন্নতি দেওয়া হবে? কেন খাট কাটাপানো মহিলাদেরকে পদোন্নতি দেওয়া হবে? কিন্তু যারা সত্যিকারের মানে ফাইটার, সত্যিকারের রাস্তায় ছিল, যাদের মানে দীর্ঘ ইতিহাস আছে রাজনীতির, তারা কেন পেছনে পড়ে থাকবে? আর বছরের পর বছর, দশ বছর কেন একটা কমিটি মানে কুক্ষিগত করে রাখা হবে? তেমনি আবার এই যে আমিনুল ইসলামের মতো আরও যারা নেতা আছে তাদেরকে খুশি করে ওই কমিটির পদোন্নতি পাওয়া মহিলা দলের কেন্দ্রীয় কমিটির, সেটাও খুবই আপত্তিজনক। আসলে আমরা আশা করব যে আমি আশা করব যে আমার ভিডিওটি যদি দেখে থাকেন উচ্চ মহলের কেউ এবং কেন্দ্রীয় কমিটির কেউ স্থায়ী সদস্যরা যদি কেউ দেখে থাকেন, অবশ্যই এইদিকে নজর দিবেন। মহিলা দলের একটা স্বচ্ছ নির্বাচন বা আপনারা যেভাবে যাচাই বাছাই করে আপনারা পদোন্নতি দেন সেভাবে যেন একটা প্রসেস অনুযায়ী করা হয়। এবং এই যে যারা কুক্ষিগত করে রেখেছে অনেক দিন থেকে, আফরোজা আব্বাসের হাত থেকে মহিলা দলকে বাঁচান, এই যে সুলতানা আহমেদ, আফরোজা আব্বাস, এদের সিগনেচার ছাড়া তো কিছু হয় না। আবার সাথে আছে আমিনুল ইসলামকে সাথে নিয়েছে এবং আরও যারা পুরুষ মানুষ এগুলোর পেছনে আছেন তাদের হাত থেকে মহিলা দলকে বাঁচান। মহিলা দলে সত্যিকারের নারীদেরকে সেই জায়গায় তাদের ন্যায্য অধিকার, ন্যায্য পদ আপনারা বুঝিয়ে দেন।